দেখেন ছাতাগুলো কিভাবে বদ দিতেছে, দেখেন ছাতাগুলো কিভাবে বদ দিতেছে।
এখন আপনারা যাইতেন নাচ
এই যে
আল্লাহ,
দেখেন ছাতাগুলো কিভাবে বদ দিতেছে, দেখুন
একটু সামনে যা, আর একটু সামনে ভিডিও কর, আর একটু সামনে, আর একটু সামনে যা, সেই ভিডিও রে।
ছাতাগুলো কিভাবে বদ দিতেছে। মদিনা শরীফের উপরে যেই সুন্দর সুন্দর ছাতা দেওয়া হয় রোদ্রের জন্য, দেখতে থাকুন কিভাবে ছাতাগুলো বদ্ধ হয় দেখুন। মসজিদে কুবা, কুবা মসজিদে আমরা নামাজ পড়তে আসছি ইনশাআল্লাহ। এটা কুবা মসজিদ, মসজিদে কুবা। সকল হাজিরা এখানে নামাজ পড়ছে।
এই কুবা মসজিদে দেখুন, কুবা মসজিদ, মসজিদে কুবা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
লক্ষ লক্ষ হাজিরা কুবা মসজিদে নামাজ পড়তে আসছে। কুবা মসজিদের ফজিলত হচ্ছে কুবা মসজিদে 2 রাকাত নামাজ পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উমরা করার সওয়াব। সুবহানাল্লাহ। এই যে মদিনা শরীফের মাঝে দেখুন কিভাবে ছাতার মতো দিয়ে রাখছে, রৌদ্র যাতে না লাগে। দেখুন মদিনা শরীফের মাঝে ওই আমার জিন্দা নবী শুয়ায় আছেন গো, সেই মাজারে জিয়ারত করলে সকল গুনাহ মাফ হয়ে যায়। তোমরা যদি যাও মদিনা, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, ওই নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনা।